হাত ধরে রিশাদ হোসেনকে শেখাচ্ছেন মুশতাক আহমেদ। শ্রীলঙ্কার বিপক্ষে রিশাদের ম্যাচ সেরা পারফরমেন্সের পর প্রশংসায় ভাসছেন মুশতাকও। সোশ্যাল মিডিয়ায় এমন কথাও ঘুরে বেড়াচ্ছে, মুশতাকই বদলে দিয়েছেন রিশাদকে। আসলেই কি তাই? গেল এপ্রিলে বাংলাদেশের হয়ে কাজ করা শুরু করেন মুশতাক। সময়ের হিসেবে হয়নি 3 মাসও। প্রশ্ন চলে আসতেই পারে, এই স্বল্প সময়ে কি কোনো ক্রিকেটারকে পুরোদস্তুর বদলে ফেলা সম্ভব? অথচ কদিন আগেও যখন রিশাদ ঘরোয়া লিগেও ঠিকঠাক সুযোগ পেতেন না, তখনও রিশাদ খেলেছেন জাতীয় দলে, আর তাকে ব্যাক করছেন চান্ডিকা। মূলত হেড কোচের পছন্দে রিশাদ ছিলেন জাতীয় দলের সাথে।
হাথুরুসিংহেও কিন্তু আমাদেরকে যথেষ্ট কনফিডেন্ট দিয়েছিল এই ধরনের একটা বোলারকে কিন্তু এস্টাবলিশ করার জন্য। সব কিছু মিলে টিম ম্যানেজমেন্ট এবং আমাদের সময় আমরা সিলেকশন প্যানেল সব একসাথে কাজ করে কিন্তু এই ছেলেটাকে এস্টাবলিশ করেছি। এখন এর দেশকে দেওয়ার পালা। এখন ওর যদি কন্টিনিউয়াস এই প্রসেসটা যদি কন্টিনিউ করতে পারবে, দেশকে আরও কিছু দিতে পারবে এবং সামনের ম্যাচটাও দেখেন ট্রাম্প কার্ড হিসাবে আসবে।
লেগ স্পিনারদের প্রতি চান্ডিকার দুর্বলতার কথা পুরনো। আগের মেয়াদে জুবায়ের হোসেন লিখন ছিলেন তার প্রিয় ছাত্রদের মধ্যে একজন। তবে নেম, ফেম আর গ্ল্যামারের স্রোতে ভেসে নিজেকে হারিয়েছেন জুবায়ের। রিশাদের বেলাতেও এমন কিছু হবে না তো?
আমরা তো যে কোনো সময় যে কোনো একটা খেলোয়াড়ের পারফরমেন্সকে নিয়ে কিন্তু যথেষ্ট হাততালি দেওয়া শুরু করে দিই, বাট একটা জায়গায় একটা লিমিটেশন থাকা উচিত। আমরা চাই একটা খেলোয়াড় যাতে দেশকে 10 বছর মিনিমাম সার্ভিস দিতে পারে, ও ধরনের চিন্তা করে আগানো, লং টাইম সার্ভিস দিতে পারে দেশকে, যে দেশের জন্য ভালো ক্রিকেটটা খেলা, ও ধরনের চিন্তা করে ছেলেটাকে খেলতে দিন। এমন কোনো ডিস্টারবেন্স করবেন না যাতে আবার সেই পারফরমেন্স নিয়ে টানাটানি শুরু হয়, কারণ ইন্টারন্যাশনাল পারফরমেন্সটা ধরে রাখা কিন্তু অনেক অনেক কষ্টের। একটা খেলোয়াড় জানে এই ধরনের পারফরমেন্সটা কেমনে স্টেবিলিটির মধ্যে থাকতে হয়। তো আমার বিশ্বাস যে একটা লেগ স্পিনার আমাদের দরকার ছিল এবং ওর খালি লেগ স্পিন না, ওর ব্যাটিংটাও যথেষ্ট ভালো আছে, টিমের প্রয়োজনে কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংস খেলার ক্ষমতা আছে। তো আমি বিশ্বাস করি যে ওকে নিয়ে যদি টিম ম্যানেজমেন্ট ভালো মতো চলতে পারে, আমাদের অনেক কিছু দিতে পারবে।
ছোটবেলায় পড়ানো হতো অন্ধের যষ্ঠী, যার অর্থ দাঁড়ায় একমাত্র সম্বল। বাংলাদেশ ক্রিকেটের রিশাদও তেমন। আর আজকের রিশাদ হোসেনের ভালো করা, দেশের হয়ে পারফর্ম করার পেছনে সবচাইতে বড় অবদান বাংলাদেশের হেড কোচের। খারাপ সময়ে তাকে আগলে রাখা, ব্যাক করা। ধন্যবাদ চান্ডিকা হাথুরুসিংহে। মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।